এত অসাধারণ একটা থিম হয়েছিল, আর সারা kolkata আলোড়ন তৈরি হয়েছিল, নাগাল্যান্ড স্টপেজ তৈরি হয়ে গেল। অর্থাৎ এই যে হরিদেবপুর এই পোস্ট অফিস স্টপেজটার নাম হয়ে গেল নাগাল্যান্ড স্টপেজ। নাগাল্যান্ড থেকে লোক এনে কাজ করেছিলাম। আমি দেখলাম নাগাল্যান্ডের ওদেরকে না আনলে এই কাজ তোলা মুশকিল, এরা পারবে না করতে। সেই কাজগুলো আমি মিস্টার ভিয়া, নাগাল্যান্ড হাউসের রেসিডেন্সিয়াল কমিশনার, ওনার সাথে যোগাযোগ করি ফার্স্ট। যোগাযোগ করার পরে উনি তার পুরো ব্যবস্থা করে দেন। এমনকি কস্টিউমগুলো কিন্তু মিস্টার ভিয়ার মাধ্যমেই কিন্তু কিনেছি। ওনারা বুঝতে পারেননি।
আর উনি জানতেন কি যে ঠাকুরকে পড়ানো হবে?
হ্যাঁ, সবই জানে।
সবই জানতেন।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা এইটা এই রূপ নেবে ওরা বুঝতে পারেনি। পেপারে দুম করে আনন্দবাজারের ফ্রন্ট পেজে বিরাট করে ছবি দিয়ে বেরিয়ে গেল। এই ছবিটা রাতারাতি মানে সে নাগাল্যান্ডে পৌঁছে গেল, সেখানে আলোড়ন তৈরি হয়ে গেল। স্টুডেন্ট ফেডারেশন তারা আমাদের আইডলকে এরকম সে কস্টিউমটা কোনো কাউকে পরানো যাবে না, এটা এইসব ওদের কি রিচুয়ালস কি ব্যাপারটা বাড়া। হঠাৎ যে এরকম ঘটনা ঘটবে আমরা বুঝতে পারিনি। রাতারাতি তখন এদিকে সেক্রেটারি পাঠিয়েছে, বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী, যে এটা State VS State একটা অশান্তি তৈরি হবে, ওখানে যদি দাঙ্গা লেগে যেতে পারে বলা যায় না, এরকম একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। ওই পরিস্থিতিতে আমাদের এই পুজোটা, তা আমরা তখন কি করলাম, রাতারাতি তখন হচ্ছে পুরো সামনেটা ঘিরে দিলাম। ঘিরে দিয়ে একটি ছেলেকে পাঠালাম, সে দক্ষিণাপন চলে গেল, যে অসমিয়া স্টলে যাবে, গিয়ে অসমিয়া স্টলে এই ধরনের কস্টিউমগুলো কিনে নিয়ে আসবে। সেগুলো কিনে নিয়ে আসা হলো। প্রায় সবাই কান্নাকাটি করছে এখানে, এশিয়ান পেন্টসের শর্ট লিস্ট কিন্তু। তারপরে সে ওইটা করানো হলো, ড্রেস ফ্রেসগুলো পরিয়ে চেঞ্জ করে দেওয়া হলো। যেহেতু State VS State আর এরকম একটা স্টুডেন্ট ফ্রন্ট, তারা জড়িয়ে গেল, সব মিলিয়ে না একটা অনেকেই ভাবলো যে এই অশান্তির মধ্যে জড়িয়ে লাভ নেই, বিতর্কের মধ্যে জড়িয়ে লাভ নেই, কিন্তু এত অসাধারণ কাজ হয়েছিল।